একটি বাচ্চা জন্মের পর থেকে সাধারণত ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্কের ওপরে নির্ভর করে। বাচ্চার বয়স যখন ছ মাস পেরিয়ে সাত মাসের দিকে যায় তখন আমরা বাইরের খাবার বা সলিড ফুড বা কমপ্লিমেন্টারি ফুড ইন্ট্রোডিউস করাই। এখানে দুটো উদ্দেশ্য থাকে। প্রথমত শিশুর অতিরিক্ত পুষ্টির যে চাহিদা সেটাকে পরিপূরণ করা এবং দ্বিতীয় বাচ্চা বাকি জীবন বা পরবর্তী জীবনে যে খাবারগুলোর ওপরে নির্ভর করবে তাতে বাচ্চাকে অভ্যস্ত করানো। কিন্তু এই এক্সটার্নাল ফুড, সলিড ফুড বলুন বা কমপ্লিমেন্টারি ফুড বা বাইরের খাবার আমরা যে দিচ্ছি বা খাওয়াচ্ছি সেটা খাওয়াতে গিয়ে কিছু সাধারণ ছোট ছোট ভুল আমরা অনেকেই করে ফেলি। এই ভুলগুলো তার মধ্যে খাদ্যাভ্যাসের সমস্যা নিয়ে আসে, এমনকি পুষ্টির অভাব তৈরি করতে পারে বা হজমের সমস্যা তৈরি করতে পারে। সেই জন্য ওই দশটা ভুল নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং সেগুলোর সমাধান করতে গিয়ে বা সেগুলোকে অ্যাভয়েড করতে গিয়ে আমাদেরকে কি কি করতে হবে সেগুলো নিয়েও আলোচনা করব। ভুল নম্বর এক, জোর করে খাবার খাওয়ানো। অনেক সময় আমরা ধৈর্যের অভাবে বা তাড়াহুড়ো করতে গিয়ে বাচ্চাদেরকে জোর করে খাবার খাইয়ে দিই। জোর করে খাবার খাওয়ানোর ফলে খাবারের প্রতি যেমন বিরক্তিটাও তৈরি হয়, তেমনই গলায়ও আটকে যেতে পারে এবং মিল টাইম নেগেটিভ এক্সপিরিয়েন্স তৈরি হয়। এছাড়াও ছোট ছোট অনেক সমস্যা দানা বাঁধে যেগুলো পরবর্তীকালে এমন একটা বড় সমস্যার আকার নিয়ে নেয় যে আমরা বুঝতেই পারি না বাচ্চা খাবার নিয়ে কেন এরকম সমস্যা করছে। যেমন ধরুন, খাবার নিয়ে আপনার প্রতি একটা ট্রাস্ট ইস্যু তৈরি হয়ে যেতে পারে। এছাড়াও দেখা যায় যে খিদে পাওয়া এবং না পাওয়ার মাঝখানে হাঙ্গার রেগুলেশন ব্যাপারটা বাচ্চা করতেই পারে না। তাহলে কি করণীয়? তাহলে হচ্ছে করণীয় রেসপন্সিভ ফিডিংয়ের যে পদ্ধতি সেটা পালন করা উচিত। রেসপন্সিভ ফিডিং সম্পর্কে আমরা বিস্তারিত একটা ভিডিওতে আলোচনা করেছি। রেসপন্সিভ ফিডিং WHO এবং UNICEF স্বীকৃত বেস্ট ফিডিং প্রসেস। এ কথাটা কখনোই ভাবা উচিত না বাচ্চাকে জোর করে না খাবার খাওয়ালে বাচ্চা কখনোই খাবার খাবে না। খিদে পেলেও বাচ্চাকে যেমন খাবারটা দেওয়াটা দরকার, খিদের অনুভূতি বা খিদে যে পাচ্ছে সেই অনুভূতিটা তাকে বোঝানোটাও খুব গুরুত্বপূর্ণ। ভুল নম্বর দুই, আমরা অনেক সময় বাচ্চাদেরকে খাবার খাওয়ানোর সময় টিভি চালিয়ে দিই অথবা মোবাইল বা গ্যাজেট কিছু একটা হাতে ধরিয়ে দিই। দেখুন, বাচ্চাদের একটা নেচার থাকে বড়দেরকে দেখে শেখে। আমাদের প্রত্যেকের হাতে একটা করে মোবাইল থাকে, স্মার্টফোন থাকে। সে কিন্তু এটাই দেখে যে এরকম একটা কিছু হাতে নিতে হয়, সেটা হাতে থাকে, সেটাকে মাঝে মাঝে আঙুল দিয়ে কিছু করা যায় এবং সেটা ব্যবহারও হয়। বাচ্চার কাছে প্রাথমিক রিকোয়ারমেন্ট থাকে যে আমি সেটা হাতে রাখবো। বাচ্চা কিন্তু এটা জানে না যে মোবাইলটাকে কি করে চালাতে হয়। কোনো না কোনোভাবে সে আমাদেরকে চালাতে দেখে বা কোনো না কোনোভাবে আমরা চালাতে শিখিয়ে দিই, যার ফলে সে ওটা চালাতে পারে।
খাবার খাওয়ার সময় যদি কোনো বাচ্চার হাতে কোনো মোবাইল বা গ্যাজেট থাকে অথবা টিভিটা চলে, তাহলে সেই সময় মনোযোগ বা ফোকাসটা কিন্তু সেই দিকেই থাকে। তারপরে সে কি খাচ্ছে, খাবারের টেক্সচার কীরকম, কতটা খাচ্ছে, এই অনুভূতিটা বা এই ব্যাপারগুলো তার ভেতরে কাজ করে না। স্বাভাবিকভাবেই ফুড পকেটিংয়ের সমস্যা, অর্থাৎ খাবার গালে নিয়ে বসে আছে সেরকম সমস্যা হবে। কি খাবার খাচ্ছে এবং সেই সম্পর্কে তার ধারণা তৈরি হবে না। কগনিটিভ, খাবার সম্পর্কে তার কগনিটিভ ডেভেলপমেন্ট বা জ্ঞানগত ধারণা তৈরি হবে না। এছাড়াও I to hand coordination, মানে চোখের সঙ্গে হাতের সামঞ্জস্যতা, যেটা লং টার্ম ফুড হ্যাবিটকে এফেক্ট করে যায়। তাহলে কি করণীয়? শান্ত এবং গ্যাজেট ফ্রি একটা পরিবেশে বসিয়ে বাচ্চাকে খাবার খাওয়ানো উচিত। আপনি নিজে কথা বলুন, গল্প করুন, গান গেয়ে শোনান, চোখে চোখ রেখে তার সঙ্গে কথা বলে খাওয়াতে পারেন। তাতে একটা সুদিং অনুভূতি হবে। সে কি খাচ্ছে, কি খাচ্ছে না, কতটা খাচ্ছে, কি রকম খাবার খাচ্ছে, সেই সম্পর্কিত একটা সেন্স বা সেই সম্পর্কে একটা ধারণা তৈরি হবে। এর সঙ্গে আরেকটা জিনিসও করতে পারেন, মডেলিং মেথডে খাবার খাওয়াতে পারেন। বাচ্চাকে যেরকম আমরা সেলফ ফিডিংয়ে উৎসাহ দিই, ফিঙ্গার ফুড দিই, আপনি যখন খেতে বসছেন আপনার খাবারের মধ্যেকার সেফ খাবারের অংশ কিছুটা সাইডে পাশে বসে দিয়ে দিন। বাচ্চা যেরকমভাবে আপনাকে দেখে মোবাইলটা হাতে নেওয়া শিখেছে, সেরকমভাবে আপনার খাদ্যাভ্যাস দেখে বা আপনার খাওয়ার হ্যাবিটটা দেখে সেও খাওয়া শিখবে। তিন নম্বর ভুল হচ্ছে যে আমরা বাচ্চাদেরকে অনেক সময় একই রকম খাবার রোজ দিতে থাকি। এখন স্বাভাবিকভাবেই এইটা শুনে মনে হবে যে যেখানে আমরা রোজ ডাল ভাত বা রুটি তরকারি খাই, সেখানে বাচ্চা কেন খাবে না, বাচ্চাকে আমরা ফুডের ভ্যারাইটি অত এনে দেবো কি করে? দেখুন, বাচ্চাকে রোজ যদি একই রকম খাবার দেওয়া হয় তাহলে দুটো সমস্যা হয়। প্রথমত, ওই খাবারের মধ্যে যে পুষ্টিগুলো আছে সেগুলো তো সে পেয়ে যাচ্ছে, কিন্তু ওই খাবারের মধ্যে যে পুষ্টিগুলো নেই সেগুলো কিন্তু তার মধ্যে ঘাটতি তৈরি হচ্ছে। আর দু নম্বর প্রবলেম হলো বাচ্চার স্বাদকোরকগুলো একই রকম খাবারে অভ্যস্ত হয়ে যাচ্ছে এবং নতুন খাবার স্বীকার করতে চাইছে না, যার ফলে ফুড নিওফোবিয়া নামে সমস্যাটা তৈরি হবে। এখানে করণীয় হচ্ছে রং, টেক্সচার এবং স্বাদের দিক থেকে ভ্যারাইটি বা বিভিন্নতা এনে বাচ্চাকে খাবার দেওয়া উচিত। তার জন্য আমাদের কাছে যদি দু তিন রকমের খাবারের অপশন থাকে, সেটাকে মিলিয়ে মিশিয়ে নতুন রকমের ডিশ তৈরি করে আমি বাচ্চাদের সামনে আমরা উপস্থাপন করতে পারি। সেক্ষেত্রে সুজি, ডালিয়া, রাগি, ফল, শাকসবজির যে সেদ্ধগুলো আসে, সাধারণ বাড়িতে যে খাবার থাকে সেগুলোকেই নানান রকমভাবে উপস্থাপন করে দিলে বাচ্চা নানান রকমের টেক্সচার, নানান রকমের রং এবং নানান রকমের স্বাদে অভ্যস্ত হবে, খাবারের প্রতি তার ইন্টারেস্ট কাজ করবে। চার নম্বর ভুল, খাবারের টেক্সচার নিয়ে আমরা চিন্তা করি না। ছ মাসের পরে যখন বাচ্চার নতুন খাবার বা বাইরের খাবার ইন্ট্রোডিউস করাচ্ছি, তখন অনেকে আমরা খিচুড়ি দিয়ে স্টার্ট করি। যে বাচ্চাটা কিছুদিন আগে তরল জাতীয় খাবার, ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্কের ওপরে নির্ভর করছিল, সে ওই রকম নতুন ঘনত্ব বা টেক্সচারের খাবার পেয়ে সে সেটা নিয়ে উঠতে পারে না, যার ফলে না পারে সে গিলতে, না পারে সেটা ফেলতে। তাহলে আমাদের কি করা উচিত? আমাদের করা উচিত বাচ্চার বয়স অনুযায়ী খাবারের টেক্সচারের ওপরে ধ্যান দিয়ে তার বয়স অনুযায়ী তাকে খাবারটা দেওয়া উচিত। যেমন যখন খাবার শুরু করছি তখন পিউরি, তারপরে ম্যাশড, তারপরে সেমি সলিড, তারপরে প্রয়োজনে ফিঙ্গার ফুডের অ্যাডিশন। আর আরেকটা কথা এখানে বলে রাখি যে WHO এবং UNICEF মতে এক বছর অবধি চিনি এবং লবণ দেওয়া উচিত না, কখনোই গরুর দুধ সরাসরি দেবেন না এবং মধু দেবেন না। পাঁচ নম্বর ভুল, বাচ্চাকে শোয়ানো অবস্থায় খাবার খাওয়ানো। অনেক সময় বাচ্চা খেতে না চাইয়ে আমরা কোলের মধ্যে শুইয়ে বা কোনো জায়গায় শুয়ে থাকলে সেই অবস্থায় খাবার খাইয়ে দিই, কিন্তু এগুলোতে চোকিং হতে পারে বা শ্বাসরোধ হতে পারে, শ্বাসনালীতে খাবারটা আটকে গিয়ে অ্যাক্সিডেন্ট হতে পারে। সেজন্য বাচ্চাকে যখন খাবার খাওয়াবেন কোলে সোজাভাবে বস করিয়ে বা কোথাও বসিয়ে, বেস্ট অপশান হচ্ছে হাই চেয়ারে যদি বাচ্চাকে বসিয়ে সোজাভাবে বসিয়ে খাবার খাওয়ানো হয় তাহলে খাবার যেমনি চোকিং হওয়ারও সম্ভাবনা থাকবে না, খাদ্যাভ্যাসটাও ভালো তৈরি হবে। কিছু খাবার থাকে যেগুলো খিদে নষ্ট করে দেয়, যেমন বিস্কুট, চকলেট, জ্যাম, আর কিছু ফলের বড় বড় টুকরো যেমন আপেল, যেমন কলা। দুটো খাবারের গ্যাপের মাঝখানে যদি আমরা এই জাতীয় খাবার বেশি পরিমাণে দিয়ে দিই তাহলে খিদে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আসলে এই জাতীয় খাবারে গ্লুকোজ বা সুগার কন্টেন্টটা বেশি থাকে। খিদে পেলে যে গ্লুকোজের চাহিদাটা শরীরে তৈরি হয় এটা সেটাকে সাপ্রেস করে দেয় বা কমিয়ে দেয়, যার ফলে নেক্সট মিল টাইমে যে খাবার খাওয়ার যে ইচ্ছে বা খিদে সেটা নষ্ট হয়ে যায়। তাহলে কি করণীয়? তাহলে হচ্ছে খাবারের রুটিন মেনে, সময় মেনে বাচ্চাকে খাবার দেওয়া, খাবার খাওয়ানোর সময় পর্যাপ্ত খাবার দেওয়া যাতে মাঝখানে খিদে না পায়, এবং রুটিনটাকে মেনটেন করা, অর্থাৎ সময় ধরে তাকে খাবার খাওয়ানো। ভুল নম্বর সাত, আমরা প্রয়োজনের তুলনায় বাচ্চাদেরকে অনেক সময় বেশি ফর্মুলা মিল্ক দিয়ে ফেলি, যেখানে বারো মাসের নিচে একটা বাচ্চার ফর্মুলা মিল্কের রিকোয়ারমেন্ট সারাদিনে গড়ে পাঁচশো থেকে নশো এম এল, সেখানে অনেক সময় আমাদের মনে হলে বা বাচ্চা সাধারণ খাবার না খেলে অনেক সময় বেশি করে ফর্মুলা মিল্ক আমরা তাদেরকে খাইয়ে দিই। যেহেতু ফর্মুলা মিল্কে প্রোটিন এবং ফ্যাটের পরিমাণ যথেষ্ট থাকে, সেই জন্য খিদে পাওয়ার প্রবণতাটা কমে যায়। ফলে হাঙ্গার ম্যানেজমেন্ট, খিদে পাওয়া, খিদে না পাওয়া, এই ব্যাপারগুলো বাচ্চারা পার্থক্য করে উঠতে পারে না, অনেকক্ষণ অবধি পেটটা ভরে থাকে। তাতে কি হয়, নর্মাল যে ফুড রুটিন, খাবার খাওয়ার যে চাহিদা সেটা নষ্ট হয়ে যায়। তাহলে কি করণীয়? তাহলে করণীয় হলো বাচ্চার বয়স অনুযায়ী ফর্মুলা মিল্ক যতটা দেওয়া উচিত ততটাই দেওয়া উচিত। যদি আমরা একটা প্রমাণ চার্ট দেখি তাহলে দেখা যায় যে ছয় থেকে আট মাস বয়সী বাচ্চার সারাদিনে চার থেকে পাঁচবার ফর্মুলা মিল্ক নেওয়া উচিত এবং প্রত্যেকবারে একশো আশি এম এল থেকে দুশো দশ এম এল ফর্মুলা মিল্ক তাকে দেওয়া যেতে পারে। আট নম্বর ভুল হলো যে আমরা অনেক সময় দুটো খাবারের মাঝখানে গ্যাপটা কম দিই, যেখানে দেখা যায় যে সদ্যজাত একটা শিশু দু ঘন্টা বা আড়াই ঘন্টার গ্যাপে ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্ক নিচ্ছে, পরবর্তীকালে একটা ছ মাস পেরিয়ে যাওয়ার পর বাচ্চাদের ক্ষেত্রে খাবার খাওয়ানোর জন্য গ্যাপটা আমরা ওই রকমই রেখে দিচ্ছি। বাচ্চার খিদে পাক বা না পাক আমরা লড়াই শুরু করে দিই। এর ফলে হাঙ্গার ম্যানেজমেন্ট বা খাবার ইচ্ছা, খাবারের যে অভ্যেস, খাবারটা নেওয়ার বা খাবার প্রতি ইন্টারেস্ট, এই সমস্ত কিছু বাচ্চা বুঝে উঠতে পারে না বা ইন্টারেস্ট লস করে ফেলে এবং ফিডিং ডিফিকাল্টিজ যেটা সেটা বেড়ে যায়, আমাদের লড়াইটা অনেকটা বেড়ে যায়। আমাদের কি করণীয়? আমাদের করণীয় হচ্ছে বাচ্চার বয়স অনুযায়ী বাচ্চার দুটো মিলের মাঝখানের যে গ্যাপ সেটাকে আস্তে আস্তে বাড়াতে হবে। সদ্যজাত বাচ্চা যেখানে দুই ঘন্টার গ্যাপে ব্রেস্ট মিল্ক বা ফর্মুলা মিল্ক খাচ্ছে, ছ মাসের পর গিয়ে যখন আমরা সলিড ফুড ইন্ট্রোডাকশন করে দিচ্ছি তখন দেখা যায় মোটামুটি তারপর থেকে আস্তে আস্তে ফুড গ্যাপটাকে বাড়ানো যেতে পারে, কারণ খাবার হজমে অনেকটা সময় লাগে। বারো মাসের নিচে একটা বাচ্চার দেখা যায় যে মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টার গ্যাপেও খিদে পাচ্ছে বা খাবার খেতে ইচ্ছা করছে। সেই জন্য সেই গ্যাপটাকে খেয়াল রেখে বাচ্চার ফুড রুটিনটা বা দুটো মিলের মাঝখানে গ্যাপটাকে সাজানো উচিত। ন নম্বর ভুল আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে বাচ্চার খিদে পাওয়ার অনুভূতি কখনো তৈরি করাই না। বাচ্চাকে খিদে পাওয়ার অনুভূতি না হতে দিয়েই আমরা আমাদের মতন করে বাচ্চাকে খাবার খাওয়াতে থাকি। এখানে যখনই আমরা বাচ্চার খিদের অনুভূতি না তৈরি করে খাবার খাওয়াচ্ছি তখন কতগুলো সমস্যা তৈরি হয়। প্রথমত, সে জানে না যে খিদে পেলে কেমন অনুভব হয়, যার ফলে তার যে নর্মাল ফিডিং কিউজ বা খিদে পেলে কেমন অনুভব হয়, পেটটা খালি হয়ে গেছে, আমার খিদে পাচ্ছে, এরকম একটা অনুভব তার আসে না। যখনই এই অনুভূতিটা তার মধ্যে তৈরি করছি না তখন তার অ্যাপেটাইট বা খিদে ভালোভাবে গ্রো করছে না, ফলে নতুন করে খাবার বা খাবারটাকে সঠিকভাবে অ্যাকসেপ্ট করা বা নেওয়ার মতন ক্ষমতা তার তৈরি হচ্ছে না। এবং দ্বিতীয় জিনিস আরেকটাকে বাধা দিচ্ছে সেটা হচ্ছে খিদে পাওয়া এবং খাবার খাওয়া, এটা একটা নর্মাল স্বাভাবিক বডি সাইকেল, এটাকে আমরা সাপোর্ট করছি না বা এটা অনুভব করতে দিচ্ছি না। তাহলে আমাদের কি করতে হবে? তাহলে বাচ্চাকে খিদে পাওয়ার অনুভূতিটা পাওয়াতে হবে। বয়স আন্দাজে বাচ্চার খাবারের রুটিনটা আমাদেরকে এমনভাবেই সাজাতে হবে যাতে রেসপন্সিভ ফিডিং থাকে, খাবারের বৈচিত্র্য থাকে এবং ফুড গ্যাপসটা বা দুটো মিলের মধ্যে গ্যাপটা পর্যাপ্ত থাকে বয়স অনুযায়ী। তবেই গিয়ে বাচ্চার মধ্যে খিদে পাওয়ার অনুভূতিটা তৈরি হবে, অ্যাপেটাইট বা খিদে পাওয়াটা ভালো হবে, খাবারকে ভালোভাবে সে অ্যাকসেপ্ট করতে পারবে বা খাবার খেতে পারবে এবং তার মধ্যে যে ন্যাচারাল বডি সাইকেল, খিদে পাওয়া, খাবার খাওয়া এবং বডিও রেডি হবে নতুন নিউট্রিশনগুলো অ্যাবজর্ব করা বা নেওয়ার জন্য।
আর দশ নম্বর বা শেষ ভুল যেটা আমরা করে থাকি সেটা হচ্ছে পর্যাপ্ত জল দিই না। খাবার খাওয়ার সাথে পর্যাপ্ত জল দিই না। আমরা অনেক সময় বাচ্চাকে যে খাবারটা দিচ্ছি সেখানে স্যুপ টাইপ থাকে, ম্যাশ টাইপ থাকে, তার মধ্যে যথেষ্ট জল থাকে, কিন্তু আলাদা করে জল দিই না। এখানে একটা প্রসঙ্গ উল্লেখযোগ্য যে আমরা খাবার খাওয়ার সাথে জল মানে খাবার খেতে খেতে জল না, খাবারের সঙ্গে উপযোগীভাবে যতটা পরিমাণে জল বয়স অনুক্রমিকভাবে দেওয়া উচিত সেটা আমরা দিই না, যার ফলে হজমের সমস্যা, কনস্টিপেশন এবং নেক্সট খিদে পাওয়াটা এটাকেও প্রভাবিত হয়ে যায়। আমাদের কি করতে হবে, আমাদের বয়স আন্দাজে বাচ্চাকে জল দিতে হবে যাতে জলটা পর্যাপ্ত তার শরীরে থাকে, কনস্টিপেশন বা ডিহাইড্রেশনের সিচুয়েশন না হয়। ছ মাসের নিচে বাচ্চাদেরকে আলাদা করে জল দেওয়ার দরকার হয় না। ছ মাস পেরিয়ে গেলে ফুটানো ঠান্ডা করা জল আস্তে আস্তে পরিমাণ মতন বয়স আন্দাজে দিতে হয়। দেখা যায় যে ছয় থেকে বারো মাসের বয়সী বাচ্চাদের মধ্যে অ্যাভারেজে ষাট থেকে একশো কুড়ি এম এল জল দেওয়া যায়। বয়স আন্দাজে যখন মোটামুটি এক বছরের কাছাকাছি পৌঁছায় এই পরিমাণটা আরেকটু বাড়ে, বেড়ে গিয়ে মোটামুটিভাবে দুশো বা দুশো চল্লিশ এম এল অবধি পৌঁছাতে পারে। বয়স আন্দাজে কতটা জল একটা বাচ্চাকে দেওয়া উচিত সেই নিয়ে আমরা আলাদাভাবে আলোচনা করেছি, ভিডিওটা অবশ্যই দেখুন, তাহলে আপনি আইডিয়া পাবেন। তবে যখনই বাচ্চাকে পানীয় জল দেবেন সেটা যেন ফোটানো, ঠান্ডা করা, পরিষ্কার পানীয় জল হয়ে থাকে। এখানে আমরা যে দশটা ভুল নিয়ে আলোচনা করলাম সেগুলো খুব ছোট্ট ছোট্ট, অনেক সময় আমরাই স্কিপ করে যাই, আমাদের মনে হয় না এটা গুরুত্বপূর্ণ, কিন্তু আজকের এই ছোট ছোট ভুলগুলোই ওর মধ্যে ভুল খাদ্যাভ্যাস বা ভুল বিকাশ, বৃদ্ধি বিকাশ, ডেভেলপমেন্ট, ওর মধ্যে যে খাবার এবং খাবার নিয়ে যে ম্যাচুরিটি বা যে পরিপক্কতা তৈরি হয় সেটা কিন্তু বাধা দেয়। সেই জন্য আমরা এই দশটা ভুলের কথা বাচ্চাকে যখন সলিড ফুড ইন্ট্রোডাকশন করাচ্ছি, বাইরের খাবার দিচ্ছি, তখনও খেয়াল রাখবো। এমনকি বারো মাস পেরিয়ে গেলে তার পরবর্তীকালেও যতদিন না পর্যন্ত সে নিজে নিজে আমাদের সঙ্গে বসে নিজের মতন করে থালা নিয়ে খেতে শিখছে ততদিন এটাকে ফলো করব। আশা করব ভিডিওটা আপনার কাজের লাগবে, ভিডিওটা আপনার ভালোও লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন, তাহলে আমাদের নেক্সট আপডেটগুলো আপনাদের কাছে আসতে থাকবে। আর ভিডিওটা শেয়ার করে নতুন বাবা মায়েদের কাছে পৌঁছে দেবেন যাতে তাদেরও কাজে লাগতে পারে।